মধ্যে খবরের মাধ্যমে দূর দূরান্তের খবর শুধু ভারত Corse জুড়ে নয় সারা বিশ্ব জুড়ে মুসলমানদের উপরে যে জুলুম করা হচ্ছে আমার লেখক লিখছেন কি কথা দেখুন ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে বেদিনীদা এসে ঝাড়াটা বাঁধে মসুজিদের নিনারে উঠে ইসিলামের আজ খে চারিদিকে বেদিনীদরা এসে ঝাড়াটা বাঁধে মসুজিদের নিনারে উঠে ছিঁড়ে ও গোমা মনে দের বোর তাদের করছে অপমান আমার নবীর নামে কত করেছে বদনাম ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে বেদিন রাইছে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে আচ্ছা আচ্ছা আপনারা অনেকে হয়তো খবর রেখেছেন এই ভারত বর্ষের বুকে মুসলমানদের উপরে একটা চক্রান্ত চলছে শুধু ভারতে নয় সারা বিশ্ব জুড়ে বেদিনরা তারা ঠিক করেছে মুসলমানদেরকে তারা জব্দ করবে আমাদের ভারত মধ্যে অনেক মসজিদ আছে দেখবেন যে মসজিদগুলো ভেঙে দেয়া হচ্ছে আপনারা অনেকে দেখেছেন বুলডোজার দিয়ে মসজিদের মিনার ভেঙে দেয়া হচ্ছে দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে অপমান করা হচ্ছে মেরা রাস্তা দিয়ে যদি বোরখা পরে যায় দিল্লির দিকে ইউপি এর দিকে তাদেরকে নানান রকম ভাবে পেরেশানের মধ্যে ফেলা হচ্ছে আমার লেখক লিখছেন এই ভারত বর্ষটাকে ভিতরে ভিতরে চক্রান্ত করা হচ্ছে যে হিন্দু রাষ্ট্র বানানো হবে আপনারা অনেকে শুনেছেন কিন্তু আমরা গুরুত্ব দেই নাই আমার লেখক লিখছেন এই ভারতবর্ষের বুকে মুসলমানরা রাজত্ব করেছিল সাতশো বছর তখন সে যুগের রাজা বাদশাহ তারা একবার মনে করেনি যেই দেশটাকে তারা মুসলিম রাষ্ট্র করে দেব তারা চাইলে এক পলকে করে দিতে পারতো কিন্তু না তারা আমার নবীর আদর্শকে আমার নবীর সংবিধানকে তারা মেনে চলেছে তারা আমার নবী বলেছেন যার ধর্ম তার কাছে ভালো সুতরাং কোন ধর্মে তোমরা আঘাত করো না আমার লেখক কি লিখছে দেখুন

হতো না ও কো নিয়ে এত রাজনীতি হতো না দেখো লেখাই ইতিহাসে এই দেশে কতน করে ছিল সব ধর্মের মানুষ মিলে মিশে তবে আজকে কেন তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে পুরো ছাড়ো তপ বাংলাদেশ পাকিস্তান কোথাও মসুজি দি ভাঙে কোথাও মাঝার ভাঙে কোথাও মসজিদ ভাঙে মাঝার ভাঙে তখন করে আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে গো

মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখবেন যদি কলকাতার বুকে যাওয়ার সময় কোনো ভিড় ট্রেনের মধ্যে আপনাদের এখান থেকে চরণ স্টেশন দেখবেন যদি একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যদি ভিড় ট্রেনের মধ্যে ওঠে তার পাশে কেউ দাঁড়াতে চায় না কেন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষের গায়ে কি গন্ধ লেগে আছে যে তার পাশে দাঁড়ানো যাবে না মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে এর জন্য আমাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই আমাদের বাড়ির মায়েরা বোরখা পরে যদি রাস্তা দিয়ে যায় তাদেরকে নানান রকম ভাবে টোন টিটকারি মারা হয় মুসলমানদের উপরে যে জুলুম আমার লেখক লিখছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন যেমন একটা যুগ আসবে এমন একটা সময় আসবে শুধু ইমানদার মানুষেরা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষেরা তারা মার খাবে তবে তারপরে কি ঘটবে হচ্ছে দেখুন আমার নবীর বাণী করে গেছেন

চার শুক্রবারে কাবার ধারে হিমামেহের আবির্ভাব হবে আর তখন কি হবে

I said, i